সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে আলুর ফ্রাই, ক্রিস্পি ক্রিস্পি। তো বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আপনারা চাইলে এটা টিফিন হিসেবে বাচ্চাদেরকে দিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশন আপনি খুব দ্রুত পেয়ে যান। তো দেখেন, এটা হচ্ছে আলুর ক্রিস্পি ক্রিস্পি একটু ভাজা, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো এটা কীভাবে বানাবো আপনার সাথে রেসিপিটা শেয়ার করব। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে দেখেন, আলু আমি খুব একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, পাতলা করে সাইজ করে, এবং আলুটাতে আমি দিয়েছি পানি। তো আলুটা অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, যাতে আলুর একটা কষ থাকে, এটা খুব দ্রুত চলে যাবে। তো আলুটা ধুয়ে নিয়েছি, দেখেন পানিটা খুব পরিষ্কার। আমি দুই একবার করে আলুটা ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসবে, ততক্ষণ পর্যন্ত আলুটা ধুয়ে নেবেন। দেখেন, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর যে আলুর উপরে দিয়েছি আমি একটা ফাটানো ডিম, ডিমটা অবশ্যই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সাথে দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে লবণ। লবণ অবশ্যই দিবেন কম বেশি পরিমাণে। তো দিয়েছি এখানে আমি লাল মরিচের গুঁড়া। আমি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো কাঁচামরিচ ব্যবহার করতেছি না, লাল মরিচের গুঁড়া দিয়েছি একটু ঝালের জন্য। আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে ময়দা। শেষে দিয়েছি আমি এখানে ময়দা, অবশ্যই দিবেন, এবং ময়দা দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে। তো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন আপনারা চাইলে, যদি বাসায় থাকে। আমি আসলে আজকে করি নাই, কারণ গোলমরিচ আমার কাছে হাতের নাগালের মধ্যে নাই। তো দেখেন, মেখে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি ব্রেড ক্রাম নেব। তো একটা প্লেটে নিয়েছি আমি ব্রেড ক্রাম সামান্য পরিমাণে। দেখেন, ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে আলুগুলো কুট করে নিচ্ছি। এভাবে কুট করে নিয়ে আলুগুলো আমি ফ্রাই করে নেব। দেখেন, ব্রেড ক্রাম দিয়ে কুট করলে আলুগুলো একদম কুট হয়ে যাচ্ছে। তো আলুগুলো একদম দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো বাচ্চারা এই টিফিনটা আসলে খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে স্কুলে যাওয়ার সময় এরকম একটু ক্রিস্পি ক্রিস্পি টিফিন খুব বেশি খুঁজে। আর বিশেষ করে ছোটো বাচ্চার জন্য এটা খুবই রুচিবোধক একটা খাবার। তো চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, দেখেন আমি এখন ভেজে নেব এই ক্রিস্পি ক্রিস্পি আলুগুলা, সাথে ডিমও মাখানো আছে আলুর সাথে। তো একটু ভাজা ভাজা করে পোড়া পোড়া করে লালচে কালার করে ভেজে নিলে আসলে আলুটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের লাগে। তো এভাবে আমি হালকা একটু আঁচে একদম ভেজে নেব। তো ভেজে নিয়ে আমি উঠে ফেলবো তেল ঝরিয়ে। আর সামান্য পরিমাণ তেল দিয়ে আলুটা ফ্রাই করা যায়, বেশি তেল লাগে না বেশি পরিমাণে। দেখেন, খুব সুন্দর কালার এসেছে একটা। এ পর্যায়ে আমি একটু ডিপ ফ্রাই করে নিয়েছি এবং ডিপ ফ্রাই করে আমি হালকা, তো দেখেন, ডিপ ফ্রাই করে নিয়েছি আমি খুব সুন্দর করে লালচে লালচে কালার করে। এখন এই পর্যায়ে আমি তেল থেকে উঠে নিচ্ছি সবগুলো আলুর ফ্রাই। তো আমি আজকে আমার ছেলেকে স্কুল টিফিন হিসাবে দেবো এটা, আমার ছেলে খুব বেশি পছন্দ করেছে। এভাবে সবগুলো আলু আমি এভাবে ফ্রাই করে নেব একদম ব্রেড ক্রাম্বস লাগিয়ে।
তো খেতে এত দুর্দান্ত স্বাদের হয় আলুর ফ্রাইটা, আসলে খুবই অসাধারণ হয়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন হিসেবে আপনারা চটপট জলদি করে এরকম বাসায় আলু থাকলে বানিয়ে নিতে পারেন খুব সহজে একদম। তো রেসিপিটা ভালো লাগলে আবার বলতেছি, একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো আজকের আলুর ফ্রাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এবং খেতে যে দুর্দান্ত স্বাদের হয়, এটা খুব ক্রিস্পি হয়। তো ভিডিও একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।